আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ভিডিওটা এন্ড পর্যন্ত দেখে যাও, আর ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো সকালবেলা উঠে গেছি, ঘুম থেকে উঠে আগে চলে গেলাম উঠোন ঝাড় দিতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো আজকে সকাল আটটার সময় উঠেছি। আজকে তোমার মাল্যতে যাইনি, কারণ কি আজকে মা মানে আটা ছেলেনি, ওই জন্য যাইনি। তো একটু লেট করে উঠেছি, আটটার সময় উঠেছি। তো চলো সকাল থেকে রাত অবধি কী কী করবো সবটাই তোমাদের শেয়ার করবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। তো চলো আমি কী কী করবো চলো সে সবটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
তো গাইস তারপরে তোমার হচ্ছে বিছানা তুলতে চলে গেলাম। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। তো আজকে অনেক কাজ আছে, তোমরা জানোই তো আজকে রবিবার, আজকে অনেক কাজ আছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো দেখো এদিকে ক্যাতাটা আমি ভাঁজ করে নিয়েছি। এরপর হচ্ছে তোমার বালিশগুলো, বালিশের যে ওয়ারগুলো আছে সেগুলো খুলে নিলাম, কেন কি আজকে সব কিছু কাচবো ওই জন্যে। তো বালিশের ওয়ারগুলো অনেক দিনই হয়ে গেছে কাচা হয় না, তো ওই জন্যে বালিশের ওয়ারগুলো ভাবলাম তো চলো আজকে কাচাই যাক। তারপরে বিছানার চাদরটাও আজকে কাচবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। আজকে সব কিছু কাছাকাছি করবো। তারপরে অনেক দিন হচ্ছে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমরা জানোই কাচাকুচি করতে পারছি না, তো অনেক কিছু জড়ো হয়ে রয়েছে, তো সেগুলোও কাচবো। তো আজকে অনেক কাজ আছে, তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো চলো এবার হচ্ছে বিছানা চাদরটা উঠিয়ে নিই। তো বিছানা চাদরটা ওঠানোর পরে তারপরে হচ্ছে তোমার আমি এই তোমার তোষকটাকে দেখছিলাম, কেন কি তোষকটা মানে কি বলবো, মেয়ে হচ্ছে তোমার খেলা করে করে আর হচ্ছে বসা হয় এ করা হয়, ওই জন্যে তোষকটা পুরো ঝুলে গেছে। তো এদিকে তোমার তোষকটাকে উল্টিয়ে নিয়ে তারপর যে কাগজপত্রগুলো আছে সেগুলো আর কি ঠিক করে নিচ্ছিলাম, সেগুলো আর কি উঁচু নিচু হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। তো ওই জন্যে তো হচ্ছে তোমার তোষকটাকে ভালো করে পাতলাম আজকে। আর ওই জানলার সাইডটা ওইদিকে একটু উঁচু করে দিলাম যাতে এইদিকে ঠিক হয়ে যায়। তো হচ্ছে তোমার এতটা ডিস্টার্ব হয়, তো ওই জন্যে ভাবলাম যে এরকমই করি আজকে, তো কেমন হয় <laughs> দেখি। দিয়ে এদিকে সেটিং করে তারপর পা দিয়ে একটু দাবিয়ে নিলাম, নাহলে মাঝখানটা উঁচু হয়ে থাকে, ভালো লাগবে ভালো লাগবে না। তো আর হচ্ছে তোমার মাঝখানটা যখন আগে যেরকম ছিল আর কি, তখন আর কি শোয়া যেত না, শোয়া গেলে মানে আর কি মাঝখানে তোমার গর্ত টাইপের হয়ে যেত, মেয়েকে শোয়াতে পারতাম না, এতটা কষ্ট হতো। তো ওই জন্য ভাবলাম এইটা করে দেখি কীরকম হয়, যদি ভালো লাগে তো রেখে দেবো, নাহলে আবার যেরকম ছিল সেমনই করে দেবো। তো ওই জন্য করলাম ওটা, তো দেখলাম যে না ভালোই আছে।
মানে ভালোই লাগছে, আর তোমার অসুবিধাও হচ্ছে না, মেয়েকে এখন শোয়াতেও পারছি। তো তারপরে এদিকে তারপরে একটা তোমার চাদর পাতলাম, কেন কি একটা চাদর পাতলে তোমার ঝুলে যাবে ওই জন্যে, আর একটা মাঝখানে পেতে নিলাম।
দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, এদিকে আমি বিছানার চাদরটাও একেবারে পেতে নিয়েছি। আজকে রবিবার তোমাদেরকে তো বললাম। তো চলো আজকে অনেক কাচাকুচি আছে এখানে, এগুলো জড়ো হয়েছে। তারপরে আবার আজ কদিন আজ কদিন ধরে হচ্ছে তোমার এত বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখছোই ভিডিওর মধ্যে। তো আজকে একটু রোদ উঠেছে, চলো তাড়াতাড়ি করে কেচে দিই, নাহলে আবার শুকাবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো এই যে জামা কাপড় কাচলাম কেবল, এখনও একটা চাদর ভেজানো আছে। তো আজ দু তিন দিনের জামা কাপড় কাচলাম, কেন কি তোমরা জানোই যে বৃষ্টি হচ্ছে কদিন ধরে। এখনও দেখো মেঘলার অবস্থাটা, মেঘের অবস্থাটা জাস্ট দেখো। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, জানি না কী হবে, শুকাবে কি শুকাবে না। তো চলো এখনও কাজ অনেক বাকি আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কথা বলার টাইম নেই, অনেক কাজ আছে আজকে।
তো তারপরে চলে আসলাম তোমার ঘর ঝাড় দিতে, তোমার বিছানা তোলা কমপ্লিট, তারপরে সব কিছু কাজ মোটামুটি হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম ঘর ঝাড় দিতে, আর মেয়েকে ধুয়ে এসেছি ওই বাড়িতে। তো চলো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিই, হচ্ছে অনেক কাজ রয়েছে আজকে, তোমাদের জানোই রবিবারে কত কাজ থাকতে পারে একটা সংসারে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বাড়িতে এরকম একটা কাজের লোক থাকলে কী আর চাই বলো। মেয়ে দেখো এদিকে আমি সবজি কেটে রেখে দিয়েছি, আর মেয়ে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। আর এদিকে তারপরে আমি মেয়ের খাবারটাও বসিয়ে দিয়েছি। আজকে রবিবার, ভাবলাম একটু মাংস খাই, তো ওই জন্য মাংস নিয়ে এসেছি। তো চলো এদিকে মিষ্টি কী করছে দেখি।
স্নান করো, তুমি স্নান করছো একা একা? জল ঢালো, জল ঢালো, গায়ে জল ঢালো, আবার ঢালো, আবার ঢালো। বাবা গো, একা একা স্নান করা শিখে গেছে। স্নান করো।
তো গাইস দেখো আমার রান্না হয়ে গেছে। তো হচ্ছে তোমার সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, ভাত আর এদিকে হচ্ছে তোমার পটলের তেল পটল করেছিলাম আগের দিন, সেটা ছিল, সেটাই তোমাদের শেয়ার করলাম। আর এই যে মাংস, তো আজকে মাংস রান্না করেছি। তো গাইস চলো স্নান হয়ে গেছে, এবার ফুল তুলতে যাব, পুজো করব, তাই জন্য তোমাদের সেটাই শেয়ার করছিলাম। তো গাইস দেখো তোমার হট করে এত মেঘ করেছে কি বলবো, হট করে এরকম মেঘ করে ফেললো। তারপরে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, পুজো দেওয়ার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো তোমাদেরকে। চলো এদিকে দেখাচ্ছিলাম যে কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর আমাদের ঘরের অবস্থাও বিশাল অবস্থা হয়ে গেছে। তারপরে কন্টিনিউ ভিডিও করা হয়নি, তোমার হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা তারপরে ভাবলাম যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো কিছু কিছু শুকিয়ে গেছে, যেগুলো আর কি পাতলা সেগুলো শুকিয়ে গেছে, সেইগুলো আর কি ভাঁজ করছিলাম এখানটায়।
তো চলো আমি তোমার জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এদিকে মেয়ের সব জিনিসপত্রগুলোই শুকিয়েছে বেশি আর কি। হচ্ছে তোমার মেয়ের যে ন্যাকড়াগুলো থাকে খাওয়ানোর সময় যে ন্যাকড়া ন্যাকড়াগুলো নিই সেগুলোই আর কি শুকিয়ে গেছে, কারণ কি ওগুলো পাতলা জিনিস বুঝতেই পারছো, হাওয়া লাগলেই শুকিয়ে যাবে, ওই জন্যে ওইগুলো শুকিয়ে গেছে। আর হচ্ছে কিছুই শুকায়নি, সব কিছুই রয়ে মানে সব কিছু ভেজা, সারা ঘর খালি জামা কাপড় আর জামা কাপড়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার। এদিকে মেয়ের হচ্ছে তোমার জামা কাপড় যে দুটো জামা ছিল সেইগুলো আর কি হচ্ছে আমি ওর ঝুড়ির মধ্যে রেখে দিলাম। তারপরে হচ্ছে এদিকে জামা কাপড় সব গোছানো হয়ে গেছে। তারপরে চলে আসলাম যে বালিশের ওয়ারগুলো রয়েছে সেগুলো পরাতে, সেগুলো শুকিয়ে গেছে। তো চলো আমি বালিশের ওয়ারগুলো পরিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবেই তোমরা এভাবেই আমাকে এগিয়ে নিয়ে চলো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে আমার বালিশের ওয়ার পরানো কমপ্লিট। তো চলো এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি একটা ব্লুটুথ হেডফোন কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি আগের দিন। তো চলো আজকে শেয়ার করি। তো এই যে ব্লুটুথ হেডফোনটা কিনেছি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ব্লুটুথ হেডফোনটাও আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখো হচ্ছে রাত্রেবেলা হচ্ছে মিষ্টি তোমার কি করছে আলনাতে উঠে, তো এরকমই দুষ্টুমি করে সারাদিন, তোমাদের সাথে শেয়ার মানে চেষ্টা করে সবটাই শেয়ার করব। তো চলো আর এদিকে দেখো আমি শুয়ে রয়েছি হেডফোনটা পরে, মানে একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো আমি শুয়ে আছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।